Tangail এর মধুপুরে প্রবেশ করার সাথে সাথেই আপনার নাকে আনারসের ঘ্রাণ আসতে পারে। দর্শক, Tangail এর প্রতিটি বাড়িতে, গ্রামে, উঠোনে এবং বাড়ির আঙিনায় যেন আনারসের গল্প। যেদিকে তাকাবেন দূর দূরান্তে এবং দিগন্ত জুড়ে শুধুই আনারস দেখা মিলবে। Bangladesh এর বিখ্যাত আনারসের বাগান এবং বাজার দেখতে হলে প্রথমেই আসতে হবে Madhupur বাসস্ট্যান্ডে। আপনি যে কোনো স্থান থেকে Madhupur বাসস্ট্যান্ডে বাসে 200 থেকে 250 টাকা দিয়ে চলে আসতে পারবেন। এখান থেকে অটো রিজার্ভ করে চলে আসতে হবে মোটের বাজার। ভাড়া পড়বে 30 টাকা। মোটের বাজার থেকে আবার অটো পরিবর্তন করে 40 টাকা ভাড়া দিয়ে সোজা চলে আসা যায় গাড়ো বাজার। গাড়ো বাজার যেতে যেতে রাস্তার দুপাশের আনারসের বাগানের সবুজ পাতায় আপনার চোখ জুড়িয়ে যাবে। যত দূর পর্যন্ত আপনি তাকাবেন শুধুই মাত্র আনারসের ক্ষেত আর আনারসের পাতা আপনার চোখে পড়বে।
কারণ খেতে পাকা আনারস কম থাকার কারণে জলছত্র হাটে এখন আনারস কম যাওয়ার কারণে ওইদিকে পরিমাণ কিছুটা কম। তো ওখানকার স্থানীয় লোকজনের সাথে কথাবার্তা বলে এবং অটোওয়ালার সাথে কথা বলে তারপরে আমরা চলে আসছি এখন এই জায়গায়। এটা হচ্ছে গারো বাজার। আর এখানে একটা চৌরাস্তার মোড় আছে, এটা ওই পাশে ঘাটাইল আর এই পাশে হলো Madhupur.
কত ভাইজান? এটা কয়টা? 1200 টাকা চলবো?
12 বিভিন্ন এই পাশে সব।
কত হইলে ভাই চলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভ্যানে করে, তারপরে যেরকম সাইকেল, প্রচুর আনারস। এই যে দেখেন এখানে মানে পুরো জমজমাট আনারসের বাজার এখনো আসতেছে আর কি। এখন আসা প্রায় এটা চলবে 12টা পর্যন্ত।
আবার কি গাড়ি মারলো?
এই যে এখানে আবার এগুলো গাড়ি থেকে নামায় রাখছে, এগুলো আবার ওই ভ্যানে করে, তারপরে হচ্ছে অটো, সাইকেল, এগুলো নামানোর পরে সব এখানে সিরিয়াল দেওয়া হচ্ছে। এখান থেকে ওনার নিয়ে আসছে। এক টুকরিতে কয়শো ধরে? 100। এক টুকরিতে 100। আবার এই অটো থেকেও বিক্রি হয় আর কি, মানে এটা আর নামাবে না, এই অটো থেকেই বিক্রি হয়ে যাবে।
মধুপুর আনারসের জন্য বিখ্যাত। এই যে আরও নিয়ে আসছে এখানে অনেক প্রচুর আনারস, প্রচুর। ওইখানে ভ্যান থেকে নামানো হচ্ছে, একটার মধ্যে 100, তার মানে ওইটাও একদম বোঝাই করে নিয়ে আসছে আর কি। এগুলো সব খেতে থেকে উঠায়। বিশাল বড়, প্রায় 1.5 থেকে 2 কিলো এই পুরো রাস্তা জুড়েই, রাস্তার বামে এবং ডানে আনারসে ভরপুর। এই যে দেখেন এখানে কত পরিমাণ আনারস এখানে বোঝাই করে রাখছে, হাজার হাজার পিস আনারস বোঝাই করা। আমি একটু ওই পাশটা তো আপনার দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, কত মানে আপনারা কি পাইকার নাকি এখানকার স্থানীয়?
হ্যাঁ, কোহাই ভালো। হ্যাঁ, আমরা এইখানে স্থানীয়।
এখানকারই, মানে ওই যে অটো, তারপরে ওই যে ভ্যানে বা ওই সাইকেলে করে নিয়ে আসে, একটা অটোতে কতগুলো ধরে?
200
200। আর এমনি আপনারা কি হাজারে বিক্রি করেন না শ? কি শ হিসেবে?
শ হিসেবে
প্রতি শ কত?
প্রতি শ এখন ৬,০০০ ৭,০০০-এর মতো বেচা হইতেছে।
6,000 বা 7,000 টাকা প্রতি শ।
হ্যাঁ,
মানে আপনার তার এরকম যত নিতে পারে। কোথায় কোথায় যাবে এখান থেকে?
এইখান থেকে যাবো আপনার Dhaka য় যাবো, কারণ বাজার, রাজশাহী, নাটোর,
কারণ বা আচ্ছা, মানে অন্যান্য যত জেলা সব জায়গায় এরা সাপ্লাই।
হ্যাঁ সব জায়গায়।
মানে রাঙামাটির থেকে কি Tangail এর মধুপুরেরটা বিখ্যাত নাকি রাঙামাটি বিখ্যাত?
মধুপুরেরটাই বিখ্যাত, যেমন আকারে বড়, খাইতেও খুব সুস্বাদু।
আচ্ছা আচ্ছা, সাইজে মানে আনারস মানে সাইজেও বড়, স্বাদেও মানে ভালো আর কি। আচ্ছা আচ্ছা, না আমি রাঙামাটিতেও দেখছি, রাঙামাটি ওখানকার আনারসের যে ঘাটি ওখানেও আমি গেছি। এই পুরো এই মানে বাজারটা ধরেই আনারস চারপাশে মানে বিস্তীর্ণ পুরো এই এলাকা জুড়ে আনারস এখানে বিক্রি হচ্ছে। কেউ অটোতে করে, এই যে উনি নিয়ে আসছে হচ্ছে মানে এখানে সব জমা করছে একসাথে, এখান থেকে হচ্ছে আবার এই ট্রাকে করে নিয়ে যাবে সব, না? আচ্ছা, আপনার কি নাম?
মোহাম্মদ দুলাল মিয়া।
দুলাল মিয়া। তো ঠিক আছে, আপনার জন্য শুভকামনা থাকলো, হ্যাঁ ভালো থাকবেন। ঠিক আছে ভাই, ওকে। তো এখানে মানে যারা এই এখানকার স্থানীয় আর কি, ওনারা বিক্রি করে। ওই পাশেও আরও অনেক আছে, এই যে এখানেও প্রচুর পরিমাণে এই যে আনারস এগুলো জমা করতেছে। আসো সামনে যাই। এই পাশে অটো, মানে অটো থেকে কি সরাসরি অটো থেকেই বিক্রি হয়ে যায় না?
হ্যাঁ,
মানে এটা নামানো দরকার হয় না, মানে এগুলো যা ওই অটো আইনে এখানে জমা করছে এগুলো সব অটো থেকেই বিক্রি করে অটো থেকেই খালি গুনে দিয়ে দিবেন।
না, অর্ডার থেকে বেশি আমরা খালি গুনে দিব। হ্যাঁ,
এটা তো এখন মানে একটু কাঁচা টাইপের আছে, এটা মানে সাপ্লাই হয়ে মানুষের হাতে পৌঁছাইতে পৌঁছাইতে পাইকে যাবে আর কি।
এটা ৭,০০০ টাকা দাম করতেছে।
এটার মধ্যে কোনো ওষুধ টষুধ দেয় না, মানে এগুলো 7,000 টাকা 100।
না, হ্যাঁ
ঠিক আছে, এখানে ওই আরও একজন ভাই আছে, আপনি কি পাইকার নাকি? মানে বেচার।
বেচাল
আচ্ছা আচ্ছা, কীরকম মানে বেচা কেনা এরকম বাজার জমজমাট?
আজকে আপনার 600 মাল বেচলাম, মানে 30,000 টাকা, 50 টাকা পিস।
600 মাল 30,000 টাকা। এখান থেকে কোথায় কোথায় পাঠান?
এটা যাবো ইয়া ঠাকুর কাম না ম্যাম? না ঠাকুর গাঁও।
মানে আপনার এখান থেকে, আচ্ছা আমি একটু সামনে থেকে দেখাই, ধরো ধরো সামনে থেকে দেখাই। মানে এই বাজারটা তো হলো যে মানে দেখলাম প্রায় 2 কিলো বা 2.5 কিলো এরকম লম্বা, হ্যাঁ অনেক লম্বা, মানে ধীরে ধীরে আরো বাড়তে থাকে এটা।
হ্যাঁ হ্যাঁ, লম্বা লম্বা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 200-250 করে গাড়ি হয়।
এখন এই হচ্ছে 200-250 গাড়ি, মানে পুরো রোডটাই মানে ব্লক হয়ে থাকে আর কি।
হ্যাঁ, বড় গাড়ি ব্লক হয়ে থাকে একবার।
হ্যাঁ মানে একবারে পুরো জ্যাম লেগে থাকে এত।
হে না, প্রায় 3 কিলো রাস্তা ইয়া।
আচ্ছা, আপনার ব্যবসার অভিজ্ঞতা কতদিন?
আমার ব্যবসার 10-15 বছর হবো।
মানে আপনি এখান থেকে আশেপাশের এলাকা থেকে সংগ্রহ করে আবার পাইকারদের হাতে তুলে দেন?
না না, সংগ্রহ করি আবার নিজে আবাদ করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি লাভ থাকে তো?
হ্যাঁ, এটার গায়ে আল্লাহর রহমত ভালোই লাভ আছে।
আচ্ছা ঠিক আছে। এখানে একজন মানে আনারসের ব্যবসায়ীর সাথে কথা বলতেছিলাম আর কি, ওনার নিজেরও ক্ষেত আছে, প্লাস উনি এখান থেকে জমা করে আবার এটা আবার সরবরাহ করে দেয় বিভিন্ন জায়গায়। আপনার নাম?
মোহাম্মদ শুক্র আলী।
শুকুর আলী ভাই। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ ওকে, চলো।
এখানে প্রতিদিন প্রতিদিন আনারস বিক্রি হয় এনের 2-3 লাখ।
2-3 লাখ।
আগে আরো বেশি হয়েছে, এখন বর্তমানে ডাল সিজন তো এখন একটু কম আর কি।
মানে বাজারের পরিমাণটা কত কিলো হবে?
বাজার প্রতি 2 কিলো হবো।
2 কিলো রাস্তা।
হ্যাঁ, 2 কিলো।
তার মানে যখন বাজার পুরোপুরি জমে ওঠে পুরো রাস্তাটাই ব্লক হয়ে থাকে এরকম।
ব্লক হয়ে যায়, মনে করেন যে গাড়ির জাম লাগে যায়, মাঝে মাঝে পুলিশ আইয়া মনে করেন জাম চালায় গাড়ির।
আচ্ছা আচ্ছা, মানে
সেনাবাহিনী।
হ্যাঁ,
তাহলে আপনি এখানকার কি স্থানীয় মানে পাইকার নাকি এখানকার স্থানীয় যেই মানে স্থানীয় পাইকার?
স্থানীয় পাইকার।
মানে আপনার এখান থেকে আপনি বিভিন্ন ওই ক্ষেতের থেকে আনারস সংগ্রহ করে তারপর এখান থেকে আপনি সাপ্লাই দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজারজাত করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়তি।
আচ্ছা, দাম আগের থেকে একটু বাড়তি।
হ্যাঁ, দাম বাড়তি।
আচ্ছা তো
আনারস ডাল সিজন তো দাম মনে করেন যখন বাড়বো, আসলে বাড়বো।
আচ্ছা ঠিক আছে। তো এখানে একজন পাইকারের সাথে কথা বলতেছিলাম, উনি ওনার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করলো। কি নাম আপনার?
আব্দুল মুত্তালিব।
আব্দুল মুত্তালিব। তো ঠিক আছে, আনারসের এই জনপ্রিয় বাজার থেকে আব্দুল মুত্তালিবের সাথে কথা বলতেছিলাম। ঠিক আছে, আপনার জন্য শুভকামনা থাকলো। হ্যাঁ, ভালো থাকবেন। তো সামনের দিকে যাই আরো, মানে বিশাল ব্যাপার আর কি। হ্যাঁ বিশাল ব্যাপার আর কি। ইউটিউব চ্যানেলের নাম শুনলে অনেকেই এই অটোতে ভরপুর আছে আনারস। এই যে দেখেন, শুধুই চারপাশে আনারসের বেশ বেশ জনপ্রিয়।
চকচকা ফল ভিডিও কেনেন, চকচকা নেই, চকচকা
হ্যাঁ, কতগুলো আছে আপনার এখানে?
600।
600। প্রতি শ কত করে বিক্রি হয়?
দাম ফলে ফলে দাম 50 টাকা আছে, 60 টাকা আছে।
আপনি কি ক্ষেতের থেকে আনছেন নাকি মানে ক্ষেতের থেকে?
খেতে থেকে আনছি
আপনার কতটুকু?
4-5 লাখ আছে,
4-5 পাখি। কতগুলো হয় আনুমানিক?
20-30 হাজার।
20-30 হাজার পিস। তাহলে প্রতি শ কত করে?
650 টাকা পারে, 55 টাকা পারে, 45 টাকা পারে, 30 টাকা পারে এক পিস।
মানে এক পিস, তাহলে ওই হিসাবে শ 5,000 5,500 এরকম।
5,500, 5.5, মুজাম্মেল।
আচ্ছা, কি নাম আপনার? মোজাম্মেল। তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, এখানে পাইকার আছে, বেশিরভাগই হলো এখানকার স্থানীয় যারা আছে ওরা নিজেরা এখান থেকে খেতে থেকে তুলে নিয়ে আসে, তারপরে এখানে বাজারে বিক্রি করে আর কি। দেখেন এই যে এই পাশটা থেকে আমি একটু যাই, ভ্যানে করে দেখেন কি পরিমাণ ভ্যানে।
ফলটি বালা আছে,
হ্যাঁ, এই যে এখানে এই ভ্যানে করে একটা ভ্যানে কতগুলো থাকে?
ফলটি বালা আছে। এই দেন 100 100।
এক ভ্যানে 100।
হ্যাঁ 100।
আচ্ছা, এখন আজকে কত করে বিক্রি হচ্ছে প্রতি শ?
আজকে ভাই বর্তমান 60 টাকা করে দাম করতেছে, কিন্তু দিতেছি না, আরো বেশি হবো।
60 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, সব পড়তেছে 6000।
তাহলে আপনার শ কত পড়ে? 6000, 6000 টাকা শ।
হ্যাঁ
দাম কি প্রতিদিন এরকম থাকে নাকি আপ ডাউন করে?
আপ ডাউন করে, আপ ডাউন মনে করেন প্রতিদিন বাজার এক থাকে না।
Up down. আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘন্টায় ঘন্টায় দামের পরিবর্তন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাইলে ঠিক আছে। হ্যাঁ, এখান থেকে আবার এই ট্রাকে করে সারা Bangladesh এ সাপ্লাই হয়।
হ্যাঁ, সারা Bangladesh এ।
কি নাম আপনার?
ওয়াসিম।
তোয়াসিম। আচ্ছা তোয়াসিম ভাই, ঠিক আছে। মানে আপনার এগুলো মানে বিক্রি না হওয়া পর্যন্ত এখানে থাকবে?
হ্যাঁ এখানে থাকবে।
কতক্ষণ লাগে? মানে বিক্রি মানে ইয়ার উপরে নির্ভর করে যে পাইকাররা আসলে।
হ্যাঁ ভাই আই
আচ্ছা, পাইকাররা এসে এখান থেকে সব নিয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওকে। মানে ব্যাপক আর কি ব্যাপার, বিশাল বড়, এখানে অনেক ইয়ে আছে।
ভাই।
এই যে এখানেও আছে বেশ, মানে দামাদামি চলতেছে আর কি, যে যত নিতে পারে আর কি, মানে একজনের কোনো লিমিট নাই, যত ইচ্ছা তত নিতে পারে। হ্যাঁ, এক পাইকার ইচ্ছা করলে সবগুলো কিনে নিয়ে যেতে পারবে, এরকম না যে আছে যে আমি একজনের কাছে বিক্রি করলাম, এরকম না।
না নিষেধ নাই,
আচ্ছা, মানে যার যত ইচ্ছা নিতে পারবে না। আচ্ছা আচ্ছা, এখানে ওই যে আছে অনেকগুলো, মানে সবাই এখানে যার যতটুকু অ্যাবিলিটি আছে, যে পাইকার যত নিতে পারে ততই কিনে নিয়ে যেতে পারে। তো বাজার তো আপ ডাউন হয় না, প্রতিদিন তো একদম থাকে না। আচ্ছা, আজকে কত করে চলে প্রতি হাজার বা শ? 210,000। আচ্ছা, মানে আপনি কি পাইকার না? আপনি এখানকার বিক্রি করলেন আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, 50 টাকা পার পিস। আচ্ছা, তো এই হলো বিশাল ব্যাপার। চাচা,
ওই ন্যাংটারের ছবি তুলেন।
না না ইয়া ও আচ্ছা আচ্ছা, মানে আপনার কত কত পিস আনছেন বলেন?
600 আনসানস কোনাকে
600, 600 আনছেন। আচ্ছা, উনি কথা বলতে ইচ্ছুক না আর কি, ঠিক আছে। তো এই আসেন একটু, এখানেও আছে, দেখি ভাই একটু। এই আছে আরো রাস্তার উভয় পাশেই।
এই যে বিক্রি হচ্ছে, যারা কিনে নেওয়ার তারা কিনে নিতেছে। এই দেখি ভাই একটু
ফল খায় না কি ক্যামেরা
জমজমাট। হ্যাঁ খায় না,
ফলের দাম ভাই ভালো, ফলের দাম খারাপ লাগে
হ্যাঁ ভালো না। আচ্ছা
নাই না কি করবো গো?
বাইরে পাবা না তো।
হ্যাঁ, ওই তো
এই আর একটু বিশাল। এখানে চাচা আপনি কতগুলো আনছেন? আপনার আনারস কতগুলো? 200। আজকে কত চলে বাজার? শ
বাজার ৮,০০০ করে, ৮,০০০।
৮,০০০ টাকা শ। মানে দাম ঘন্টায় ঘন্টায় উঠানামা করে নাকি?
তাই তো কাঁচামাল তো তাই
আচ্ছা আচ্ছা। তো এখন কি ফলন বেশি না কম?
না, আজকে একটু বাজার কম।
আজকে একটু বাজার কম। আচ্ছা, তাও কি পরিমাণ কতক্ষণ থাকবে এই বাজার?
বাজার থাকবো বহু সময়, এই এক কারণে জল তুলতে থাকবো,
মানে জোহর পর্যন্ত, তারপরে আবার
তারপর আবার ভাত খাবার কালকা।
আবার দুপুরের পরে আর বাজার জমে না, দুপুর পর্যন্ত মানে 2টা।
না না না, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এখানে এই বাজার তো বেশ বড় দেখলাম আর কি। আর জলছত্র বাজার থেকে এটা বড় না জলছত্র বড়?
এই বড় হন বড়
এটাই বর্তমানে বড়, বড় না আনারসের জন্য সবচেয়ে এখন এটা অনেক বড় বিখ্যাত বাজার আর কি।
কাঁচামালের নিকে বড়।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম দুলাল।
দুলাল। তো ঠিক আছে, আপনার জন্য দোয়া থাকলো। হ্যাঁ, ওকে। বর্তমানে হচ্ছে যে এই গারো বাজারটাই পুরো মধুপুরের মধ্যে এবং অনেকেই বলতেছে যে পুরো Bangladesh এর মধ্যে এটা অনেক বড় এবং বিখ্যাত একটা আনারসের বাজার। এখন বর্তমানে সব যেই আনারসগুলো সব চলে আসে হচ্ছে গারো বাজারে। এই গারো বাজার থেকে সারা Bangladesh এ যে আপনার আনারসের যে সাপ্লাইটা এখান থেকে হয়। এখানে আরও আছে, বেশ বড় আর কি। চারপাশ থেকে দেখুন বিশাল বড় যে।
আপনি চাইলে আনারস নিজের হাতে কিনে কেটে খেতেও পারবেন, চাইলে আপনার সাথে করে নিয়ে আসতে পারবেন যতটুকু পরিমাণ মনে হয়। এবারে Dhaka য় ফিরে আসার পালা। আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সবাই ভালো থাকুন।